এই সিদ্দিক সীমা লঙ্ঘন করে বলেছিল যে বাঘে ধরলেও ছাড়ে, কিন্তু খুনি হাসিনা ধরলে ছাড়ে না। সেই সিদ্দিককে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাবিবুল্লাহ কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক সাইফুল, দিদারুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা যখন দেখতে পেয়েছে, আমরা আমাদের নেতাকর্মীরা সিদ্দিককে ধরে পুলিশের হাতে হস্তান্তর করেছে। যারা বাংলাদেশের গণমানুষের সেন্টিমেন্টকে উপেক্ষা করে খুনি হাসিনার নিকৃষ্ট দালাল হিসেবে নিজেদেরকে আইডেন্টিফাই করেছিল, সেই রকম একজন নিকৃষ্ট দালালের নাম হচ্ছে অভিনেতা সিদ্দিক। যেই সিদ্দিক খুনি হাসিনা যখন রক্তের হোলি খেলায় লিপ্ত ছিল, তখনও তার অবৈধ শাসনামলকে দীর্ঘায়িত করার জন্য এই সিদ্দিক বিভিন্ন জায়গায় দালালি করেছে। দালালি করতে করতে গিয়ে এই সিদ্দিক সীমা লঙ্ঘন করে বলেছিল যে বাঘে ধরলেও ছাড়ে, কিন্তু খুনি হাসিনা ধরলে ছাড়ে না। সেই সিদ্দিককে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাবিবুল্লাহ কলেজ শাখার যুগ্ম আহ্বায়ক সাইফুল, দিদারুল ইসলাম সহ অন্যান্য নেতাকর্মীরা যখন দেখতে পেয়েছে, আমরা আমাদের নেতাকর্মীরা সিদ্দিককে ধরে পুলিশের হাতে হস্তান্তর করেছে এবং কোনো প্রকার মব জাস্টিস, উচ্ছৃঙ্খল জনতার কোনো কর্মকাণ্ড ছিল না। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা সিদ্দিককে থানায় হস্তান্তর করেছে। পুলিশের কাছে আমাদেরকে অনুরোধ থাকবে, যেই সিদ্দিক এত হাজার মানুষ মারা গেল, এত গুম খুম জুলুম নিপীড়নের পরেও যাদের হৃদয়ে ন্যূনতম কোনো অনুকম্পার সৃষ্টি হয়নি, তারা যে পেশারই হোক না কেন, তাদের আমাদের কাছে একটাই পরিচয়, তারা দালাল। সে অ্যাডভোকেট হোক, সে অভিনেতা হোক, সে বুদ্ধিজীবী হোক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হোক, যেই পেশা হোক না কেন, দালালের একমাত্র পরিচয় দালাল। সুতরাং এই সিদ্দিক যাতে কোনো প্রকার আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যেতে না পারে, সেটি সরকারের কাছে অনুরোধ থাকবে। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই দুঃখের সাথে, সেটি হচ্ছে আপনারা টেলিভিশনে টক শোতে দেখেন, সভা সেমিনারে দেখেন যে যারা জুলাই অভ্যুত্থানে নিজেদেরকে মূল স্টেক হোল্ডার দাবি করে, তারা কথায় কথায় সংস্কারে আলাপ করে, কিন্তু আমরা বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোথাও দেখি নেই যে এই যে যারা নিজেদেরকে মূল স্টেক হোল্ডার দাবি করে তারা কোনো ফ্যাসিবাদের দোসরকে ধরে পুলিশের হাতে দিচ্ছে, আমরা দেখি নাই। শুধুমাত্র বড় বড় চাপাবাজি করে আজকে বাংলাদেশে আর এক ধরনের দুর্বৃত্তায়নেরা সৃষ্টি করতেছে। বাংলাদেশের জনগণের অতন্ত্র প্রহরী দলের নাম হচ্ছে জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি নেতাকর্মীরাই সারা বাংলাদেশে ফ্যাসিবাদের দোসরদেরকে ধরছে, পুলিশে হস্তান্তর করছে, আইনি পদক্ষেপ নেওয়ার জন্য উদ্যোগ গ্রহণ করছে। সুতরাং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরাই সংগ্রাম মুখর রয়েছি এবং আমরাই এই যে যারা জীবন দিয়েছে তাদের পবিত্র রক্তের সাথে কমিটমেন্ট করে আমরাই রাজপথে রয়েছি। সুতরাং আমাদের অনুরোধ থাকবে, অনেক বুদ্ধিজীবী আছে, এদেরকে আমরা জ্ঞান পাবি বলতে চাই যে যারা বলবে একজন অভিনেতা তাকে কেন ধরা হলো, আমরা একটু আগেই বলেছি যে যে দালাল সে যে পেশারই হোক না কেন তার পরিচয় দালাল, এবং শেষ শেষ দালালটি ধরার আগ পর্যন্ত জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে থাকবে, বিএনপি এবং তারেক রহমানের সূর্য সৈনিকরা রাজপথ থাকবে ইনশাআল্লাহ।